বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। ঠিক কিনা বন্ধু? অহমিকার কিছুই নাই। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। হুম, হুম, হুম। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জীবন কতই অহংকার। ঠিক না? এই বাড়ি গাড়ি টাকা পাহাড়ের জন্যই মানুষ এক ভাইকে আরেক ভাই খুন করে ফেলে, দ্বিধা করে না, ঠিক কিনা? এই যে পাঁচই আগস্ট, তিনে আগস্ট, চতুর্থ আগস্ট, এই যে আমাদের কত হাজার হাজার ভাইদেরকে মেরে ফেললো, এটা কি এটা কি বিশাল কিছু না? এটা একটা বিশাল ইতিহাস হয়েছে না? এমন এক ইতিহাস রচনা হলো বাংলাদেশে যে বাংলাদেশ এই ইতিহাস কখনো ভুলবে না। এখন এই আবু সাইদ মীর মুগ্ধকে আর মানুষ ভুলতে চাইবে না, কারণ এরাই আমাদের অনুপ্রেরণার উৎস, ঠিক কিনা? কিভাবে জীবন দিতে হয় সেটা আমাদের সাইদ আবু আবু সাইদ দেখিয়ে দিয়েছে। আমার সন্তানরা কোরআনের প্রেমিক হওয়ার কারণে তারা বুক পেতে দিয়েছে, হয় আল্লাহর কাছে চলে যাবে আর নাহলে তার দেশ রক্ষা করবে, ঠিক কিনা? হয় আল্লাহর কাছে আল্লাহকে বেছে নিয়েছি, শাহাদাত বরণ করবো, আর না তা না হলে আমার দেশকে আমি রক্ষা করবো, আমার মাটিকে আমার আমার রক্ষা করতে হবে। এই জিদ আমাদের আবু সাইদ করেছিল, ঠিক কিনা? বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। হুম, হুম, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।